হ্যালো গাইস, দেখো আমরা ঘুরতে চলে আসছি এখন gajoldoba তে।
সবগুলো স্টলে রয়েছে gajoldoba ফেমাস ফিশ ফ্রাই, চিংড়ি পাকোড়া। একদমই জল অনেকটা কম রয়েছে, একদম অনেকটা দূরে জল।
কি চপ কিনবে যাও জিজ্ঞেস করো। ওই যে সুন্দরী মামনিগুলো আসে চিংড়ি চপ খাইতে।
লাল দেখে দিলাম তোমাকে, টনটনা আছে একটা, একটাও দাগ নাই।
Hello guys, welcome to my channel. Guys আমরা এখন যাচ্ছি ঘুরতে, সবাই মিলে পুরো মস্তি হচ্ছে, পুরো এনজয় হচ্ছে। দেখো গাইস কে কে আছে গাড়িতে, শুভম আছে, ড্রাইভার আছে আমাদের সাথে, আর ওইদিকে দুজন আছে, অনেকদিন পর দেখা হচ্ছে আফটার লং টাইম। তো গাইস আজকে কিন্তু অনেক মজা হবে গাইস, সবাই কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে, ঠিক আছে গাইস? আর কেউ কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু কথা খারাপ হয়ে যাবে।
কেউ স্কিপ করবেন না গাইস, কেউ স্কিপ করবেন না।
ওকে,
সন্ধ্যাবেলা দেখুন, সন্ধ্যাবেলা মজা হবে, আমাদের সঙ্গে থাকুন, আমাদের লাইভে জড়িত থাকুন।
কি বলবা, কিছু বলবা কি কি বলবা? আউট অফ পয়েন্ট হয়ে গেছে, যা ইন্ট্রো দিলাম ও বাবা আলাদাই।
লেবুর হচ্ছে এক্সাইট দেখে।
সো বন্ধুরা, বেসিক্যালি আমরা যাচ্ছি হচ্ছে gajoldoba সাইডে ঘুরতে। ফ্রেন্ড গাড়ি কিনেছে, তাই বন্ধুর সাথে একটু ঘুরতে যাচ্ছি।
ভোজপুরি গান কার কার ভালো লাগে? ভোজপুরি গান
গাইস আমরা এখন চলে আসছি হচ্ছে এই সব থেকে একদম কি বলবো,
কি বলবো আর কিছু মানে ক্লিনেস্ট প্লেস আর
হুম দেখতে পাচ্ছ আমাদের এদিকে হাওড়া ব্রিজ, লোহার ব্রিজ, আমাদের উত্তরবঙ্গের ফেমাস।
উত্তরবঙ্গের ফেমাস
এটা হচ্ছে ইউটিউবারদের ফেমাস আর ইনস্টাগ্রাম রিলস বানানোর জন্য ফেমাস জায়গা চলে এসেছি আমরা এখন।
ইনস্টাগ্রামার্স। হ্যাঁ,
আমরা এখন যাচ্ছি একদম gajoldoba তে নতুন যে হ্যাঙ্গিং ব্রিজটা হয়েছে।
ও ইসে কি বলে না দাদা, আগে ঘুরে আসছি তারপরে।
সো গাইস, এখন কিন্তু আমরা চলেই এসেছি gajoldoba লন্ডন ব্রিজে, ঠিক আছে? হ্যাঙ্গিং ব্রিজটা রয়েছে এখানে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর দেখতে একদম। আর এখানে সব থেকে কিন্তু মেন একটা ভাইরাল জায়গা, কেননা এখানে সবাই অনেক রিলস ভিডিও, তোমরা ইনস্টাগ্রামে ভিডিও দেখেছো এখানে। খুবই জায়গাটা কিন্তু সুন্দর, যারা না আসছো একবার অবশ্যই আসো।
হ্যালো গাইস,
ভিডিও ও বসে ও শুট করে নেবে ওর থেকে
হ্যালো গাইস, দেখো আমরা ঘুরতে চলে আসছি এখন gajoldoba তে। নতুন ব্রিজটার সামনে আছি আমি, ঋতুজা, প্রমিলা, এখানে শুভঙ্করও আছে। দেখো ব্রিজটার সামনে একদম। বাই।
তিস্তা নদীর উপর তৈরি এই ব্রিজটি, আর এই ব্রিজটির দুপাশে পায়ে হেঁটে চলাফেরা করার জন্য রাস্তা করে দেওয়া হয়েছে। ব্রিজের উপর থেকে ভিউটা খুব সুন্দর আসে।
দেখতে পাচ্ছ আমরা এখন চলে আসছি gajoldoba লোহার ব্রিজ, আর এখানে সবাই রিলস বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, সবাই এখানে আছে।
পারো এখানে অনেকগুলো খাবারের স্টল তোমরা পেয়ে যাবে, ফাস্টফুডের দুপাশে আছে, আর সব নতুন এগুলো হয়েছে।
সো বন্ধুরা, আমরা এখন gajoldoba পার করে দেখছি এখানে কোথাও ভালো খাবারের সন্ধান পাওয়া যায়, সেখানে একটু আমরা মধ্যাহ্নভোজ করব। তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা ফেরার পথে গাজলডোবাতে মার্কেটে একটু ঘুরবো। তো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো গাইস। আর দেখতে পাচ্ছ জল কিন্তু অনেকটাই কমে গেছে, আগের মতো জল নেই। তো তারপরে যখন আমরা ব্যাকে ফিরে এলাম, ওই সময় মোটামুটি অনেকটা সানসেট হচ্ছিলো আর সুন্দর একদম লাল একটা শেড পড়ছিল, খুব ভালো লাগছিল দেখতে।
এটা হচ্ছে গাজলডোবার ছোট একটা হাট, একদম নদীর পাশেই, ব্যারেজটার পাশেই দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একদম লোকাল, এখানকার চাষিদের দ্বারা চাষ করা ফুলের গাছও পাওয়া যাচ্ছে এখানে, দেখে নাও। আর ওইদিকে সব ফাস্টফুডের দোকানগুলো, আমলকি, এগুলো সব ফাস্টফুডের দোকানগুলো। কি কি বলছো, কি বলতেছো?
সবগুলো স্টলে রয়েছে Gajoldoba ফেমাস ফিশ ফ্রাই, চিংড়ি, পাকোড়া, মোমো, চাউমিন, তোমরা সব পেয়ে যাবে। দেখে দেখে নাও, সব রকম সাইজে এখানে ফ্রেশ ফ্রেশ চিংড়ি মাছ, বড় সাইজ ছোটো সাইজ সব পেয়ে যাবে। দেখতে পারো আমরা একদম যাচ্ছি ওই বিচ বিচের সামনে। জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, জল কিন্তু বেশি এখন নেই, তোমরা দেখে নিতে পারো এখান থেকেই। একদমই জল অনেকটা কম রয়েছে, একদম অনেকটা দূরে জল চলে গেছে, বাট ভালো লাগছে। সবাই এখানে গিয়ে ফটো তোলে, ভিডিও করে, খুব ভালো আসে এখানে।
কি চপ কিনবে যাও জিজ্ঞেস করো,
এই জিজ্ঞেস করো না তুমি।
কোনটা নিবা, কোনটা? এটা বিশ টাকা। এই চিংড়ি এগুলো, এগুলো কত বড় কত করে? বিশ টাকা। দাম কি বাড়াইছো না? আগে দশ টাকা ছিল না? ওই যে সুন্দরী মামনিগুলো আসে চিংড়ি চপ খাইতে।
ওটা
নাও ও না দাদা, দাদা দশ টাকা করে দাও না।
ওকে দুইটা দাও,
নাও,
নিয়ে যাবো।
সাইজ ঠিক আছে? হ্যাঁ, নাকি ওগুলো ভালো ছিল?
না দেখো তুমি ঠিক আছে নাকি?
তেল দুইটা দুইটা তেলে ছেড়ে একদম মুচমুচে করে ভেজে দিবে,
আছে।
ভাজাই খালি হালকা গরম করে দেয়। কোনটা? ওগুলো কি হবে? ওগুলো ওগুলো পুকুরে মাছি।
এই যে এটা কি মাছ? এটা
কোনটা?
কি মাছ?
হামকো নেই পাতা।
আমি কি মাছ খাবো না?
হুম,
খাবো না আমি মাছ।
খালি মুখ, খালি মুখটা আসছে।
এখানে আছে বড় বড় সাইজের কুল আর আমলকি।
একটাও দাগ নাই, দেখে নাও, একটাও দাগ নেই, খারাপ হবে না একটা, দারুণ কুল আছে।
একদম লোকাল কুল এটা।
তো গাইস আমাদের ব্লগটা এখানেই শেষ হচ্ছে, দেখা হবে অন্য ব্লগে। টাটা ভাই, টেক কেয়ার।
ব্লগটা এন্ড করার সময় আমি একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর
দারুণ ভিডিও গাইস, দারুণ ভিডিও, একদম ফাটাফাটি, একদম আর কিচ্ছু বলা যাবে না গাইস, একদম ফাটাফাটি। লাইক দেবা কি, like share and subscribe guys.